আমি যখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমার বয়স মাত্র 17 বছর, তখন আমার বিয়ে হয়েছিল এবং সেই ঘরে আমার একটা ছেলে হয়েছে এবং ওই 18 বছর বয়সে আমি মা হয়েছি।
এটা জেনে পরেও জুয়েল সাহেব কি আপনার সাথে এই বিয়েটা করা হয়েছিল?
সব কিছু আমি তো বললাম যে মাহিন ছিল আমার 16 বছরের ফ্যামিলি ফ্রেন্ড, জুয়েলের খালাতো ভাই। আমার সাথে আরও অনেক গ্রুপ ছবি আছে মাহিনের সাথে, এখনও মাহিন আমার কাছে ক্ষমা চায় এখনও। তো সব কিছু আমাকে জেনে, আমি রুমানা স্বর্ণা, আমি একজন অভিনেত্রী, আমার সম্পর্কে একজন ক্যামেরাম্যানের কাছে জিজ্ঞেস করলেও কিন্তু পাওয়া যাবে, রাইট? জুয়েলের সম্পর্কে চাইলেই কিন্তু আমি জানতে পারি নাই, কারণ মাহিন হাইড করেছিল। Because of Mahin আমার সাথে জুয়েলকে পরিচয় করিয়ে দেবার এই শর্তে তার কাছ থেকে বেনিফিটেড হয়েছে।
আপনার সাথে দুইবার আপনাদের ডিভোর্স, আপনি নিজে ডিভোর্স দিয়েছেন, নিজে ডিভোর্স দিয়েছেন।
নিজে ডিভোর্স দিয়েছি।
ডিভোর্স দেওয়ার পরেও বারবার কেন আপনাকেই জড়াচ্ছেন তার সম্পর্কের মধ্যে, এর কারণটা কি ছিল?
কারণটা আমি যেটা মনে করি, কারণ দুইটা ছিল। এক প্রথমত সে হচ্ছে জিদ, আমি তাকে ছাড়তে পারব না। দ্বিতীয়ত তার যে তথ্যগুলো আমি জেনে গেছিলাম, হয়তোবা ওই জিনিসগুলো সে চাইতো না যে আমি বাইরে গিয়ে এসব কাউকে জানাই, সে তার গ্রিবে আমাকে রাখতে চাইছিল।
আপা, আমি একটু জানতে চাচ্ছি।
আরেকটা কথা হচ্ছে, আর কি কারণ থাকতে পারে সেটা অবশ্যই তাকে আপনারা জিজ্ঞেস করবেন, তাকে জিজ্ঞেস করলে সে হয়তো খুব ভালো অ্যান্সার।
তার অবস্থান জানেন আপনি কোথায় আছে?
আপা,
এখন সৌদি আরবে আছে।
এটা আমি জিজ্ঞেস করতেছি,
এটাকে জুয়েলের আপন ভাগ্নে।
আপনার কেউ ছিল না বিয়েতে?
হ্যাঁ, এই যে আমার ভাই, আমার মা ছিল,
বিয়েতে আপনার কেউ ছিল না? হ্যাঁ, না, আমি ওইটাই জানতে চাচ্ছি যে আদৌ কি আপনারা এই ধরনের প্রস্তাব জুয়েলকে দিয়েছিলেন? সত্য মিথ্যাটা জানতে চাই।
আমি দেইনি এ ধরনের প্রস্তাব।
আচ্ছা আপা, আমি একটু বলবো, প্লিজ এক মিনিট। আমরা আসলে প্রশ্ন করি জানার জন্য, প্রতিপক্ষ বা ইয়ে না, এটা অন্য কিছু ভাবার দরকার নেই।
প্লিজ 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 please.
আপনারও তো যেসব ইয়ে আছে যে অনেক বড় বড় নেতার সাথে উঠা বসা আছে, ওবায়দুল কাদের সাহেবের সাথে আপনি অনেক বেশি প্রোগ্রাম করছেন, তারপরে বড় বড় ইয়ে করছেন, তো এক্ষেত্রে আপনি কি কোনো ভূমিকা নিতে পারেননি যে জুয়েল একাই সব ক্ষমতা দেখাই গেল?
হুম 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 হুম। আচ্ছা, আপনার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। ওবায়দুল কাদেরের সাথে কি দেখেছেন আপনি?
আপনার অন্য কিছু না, মানে সভা সমাবেশ বা আপনার প্রোগ্রাম এই ধরনের।
ওকে, একটা সরকার 15 বছর ধরে ক্ষমতায় ছিল। আমি একজন ছোটোখাটো হলেও তো সেলিব্রিটি। আমাকে বিভিন্ন প্রোগ্রামে অনেক সময় ডাকতো, যেতাম, অনেক সময় যেতাম না। আমার বাসার সামনেই রোড শো হতো, আমাকে মিডিয়ার কিছু আমার কলিগরা ডাকতো যে তোমার বাসার সামনে হচ্ছে আসো। তখন হয়তো দুই একটা প্রোগ্রামে আমি গেছি, যাওয়ার পরে গ্রুপ ছবি, ওখানে যে ছবি আপনি, যেই ছবির কথা আপনি বলবেন, ওই গ্রুপ ছবিরা আপনারা দেখেন। আরও অনেক আর্টিস্ট আছে এবং রিনাউন্ড আর্টিস্টরা আছে আমার সঙ্গে। আমি একা একা না, এবং আমি পার্সোনালি কোনো নেতাকে কাজে লাগাইনি। যদি আমি সেরকম হইতাম তাহলে দুই একটা মন্ত্রী আমার পকেটেও থাকতো, because of আমি একজন সেলিব্রিটি ছিলাম।
আপা, আমার একটা প্রশ্ন ছিল, আপনি এখানে লিখেছেন জুয়েল নিজ স্ত্রীকে অনৈতিক সম্পর্কে বাধ্য করতেন এবং নিজ স্ত্রী বলতে কাকে বোঝাচ্ছেন? মানে হচ্ছে উনি আগের স্ত্রী?
না না, আগের স্ত্রী না, আমার কথাই বলছি।
না, নিজ স্ত্রী মানে হচ্ছে, ও আপনার কথা।
হ্যাঁ, প্রথমত আমার জুয়েলের সাথে পরিচয় হবার বেশ আগে, 2 থেকে 3-4 মাস আগে আমার ছেলেকে আমি ভর্তি করাই। জুয়েলের সাথে আমার পরিচয় হয় 2018 সালের সেপ্টেম্বর অক্টোবরের দিকে, তার আগেই আমার ছেলেকে আমি ভর্তি করাই। দ্বিতীয়ত, আমাকে দ্বিতীয়বার ডিভোর্স, যার কাছ থেকে আমি এত ব্ল্যাকমেল করলাম তার অভিযোগ, সে দ্বিতীয়বার কেন আমাকে বিয়ে করবে, কেন আমাকে আমার সাথে রিলেশনে যাবে এবং দ্বিতীয়বার কেন সে আমাকে এসব দিবে? বিষয়টা কি এরকম যে তাকে আমি ব্ল্যাকমেল করে বিয়ে করলাম, সে যেসব অভিযোগ আমার কাছে ভিডিও আছে এখনও নিউজের, সে পকেটে করে ব্যালমনের ঘড়ি, দুইটা আইফোন, জুয়েলারি, গহনা এগুলো নিয়ে নিয়ে ঘুরে বেড়াতো, আর আমি তার কাছ থেকে নিয়ে নিতাম। মানে একটা মেয়ে তাকে ব্ল্যাকমেল করে বিয়ে করছে, সে থানায় কোনো অভিযোগ সাথে সাথে তখন করে নাই, কোনো আইনের আশ্রয় নেয় নাই, বাট সে গহনাগাটি, বেলমানের ঘড়ি এবং আইফোন নিয়ে ঘুরে বেড়াতো, টাকা পয়সা নিয়ে ঘুরে বেড়াতো, তার কাছ থেকে আমি নিয়ে নিতাম। বিষয়টা কি তাই?
বিষয়টা সেরকম আসলে। তারপরে আপনি বাসায় তাকে নিয়ে জোরপূর্বক আটকে রেখে কিছু একটা খাওয়ায় তাকে আসলে অচেতন করে বেশ কিছু আসলে ছবি নিয়েছিলেন, এই বিষয়ে আসলে কি বলবেন?
হ্যাঁ, এরকম অভিযোগ আছে। হুম হুম। কেন আমাকে, আমি কেন তাকে হচ্ছে, প্রথমত এটা আমি করিনি, আমাকে কেন তাকে এভাবে করতে হবে যে নিজেই আমাকে আমার পেছনে পড়ে আমাকে বিয়ে করছে, তাকে আমাকে এটা কেন করতে হবে? আর আমার লাইফে জুয়েলের থেকে বেটার অপরচুনিটি, বেটার প্রপোজাল কি ছিল না? আপনার কি মনে হয়?
না না, সেলিব্রিটিদের হিসেবে থাকে এটা অপরচুনিটি, কিন্তু ওই জায়গাটা একটু।
আপনি কি এখন ইউএসএ
টাকা পয়সার বিষয়টা একটু ক্লিয়ার করেন।
আমি ইউএসএতে already green card holder. আমি অ্যাপ্লাই করার 11 মাসে আমি গ্রিন কার্ড পেয়েছি। আমাদের দেশের সুপারস্টাররা যেভাবে গ্রিন কার্ড নিয়েছে আমেরিকাতে, শাকিব খান থেকে শুরু করে সবাই তাদের নিজের প্রোফাইলের উপর, নিজের যোগ্যতার উপরে গ্রিন কার্ড পেয়েছে। আমি ঠিক সেমভাবে সেম ক্যাটাগরিতে গ্রিন কার্ড পেয়েছি।
আপা।